পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। রবিবার রাত আনুমানিক বারোটা নাগাদ মর্মান্তিক ঘটনাটি ঘটেছে দিনহাটার শিমুলতলা এলাকায়। মৃত ওই যুবকের নাম জামিরুল মিয়া, তার বাড়ি পুটিমারি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বাঁশতলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাতে একটি বড় ধরনের শব্দ শুনতে পান এলাকাবাসীরা। এরপর তারা ছুটে এসে রাস্তায় রক্তাক্ত অবস্থায় জামিরুলকে পড়ে থাকতে দেখেন। দ্রুত খবর দেওয়া হয় দমকল ও পুলিশকে। দমকল বাহিনী এসে তাকে উদ্ধার করে নিয়ে যায় দিনহাটা মহকুমা হাসপাতালে। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা এখনও স্পষ্ট নয়। ঘটনার পর থেকে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবারের পাশাপাশি স্থানীয় বাসিন্দারাও হতবাক। পুটিমারি দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শামসুল মিয়া বলেন, ঠিক কিভাবে এই দুর্ঘটনা ঘটল স্পষ্ট হওয়া দরকার। সেখানে আশেপাশে একাধিক সিসিটিভি ক্যামেরা রয়েছে। পুলিশ যাতে দ্রুত সেগুলো খতিয়ে দেখে এবং প্রকৃত ঘটনার উদ্ঘাটন করে, আমরা সেই দাবি জানাচ্ছি। ঘটনা তদন্ত শুরু করেছে দিনহাটা থানার পুলিশ।
যেটা জানতে পেরেছি, কালকে রাত্রি এগারোটা নাগাদ শিমুলতলা চেকপোস্টের মাঝে আমাদের বাঁশতলার ছেলে জামিরুল মিয়া অ্যাক্সিডেন্ট করেছে এবং সেখানে স্পট ডেথ হয়েছে। এবার কীভাবে অ্যাক্সিডেন্টটা হলো, কীভাবে হলো না সেটা আমরা কিছুই জানি না, বা ওখানকার সাধারণ মানুষও বলতে পারছে না। একটা শব্দ শুনেছে, শব্দের আওয়াজ শুনে অনেকে নাকি ছুটে গেছে, কিন্তু গিয়ে দেখে ছেলেটা রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে আছে। ওরা রাত্রিবেলা ফায়ার ব্রিগেড নিয়ে এসে হসপিটালে নিয়ে আসে, সেখানে ডক্টরবাবুরা বলে দিছে সে মারা গেছে। তারপরে সেখান থেকে থানায় নিয়ে যায়, আজকে পোস্টমর্টমে যাবে। কিন্তু আমরা যেটা চাচ্ছি, অ্যাক্সিডেন্টটা কীভাবে হলো, কেমন করে হলো, এখানে অনেক সিসিটিভি ফুটেজ হয়তো পাওয়া যাবে। আমাদের পুলিশ প্রশাসনের কাছে এটা আবেদন, আর যাতে সঠিক তদন্ত করে আমরা কিভাবে অ্যাক্সিডেন্ট হলো তার জন্য একটা সদুত্তর পাই, এটাই আমাদের আশা।
অ্যাক্সিডেন্টটা কখন হলো?
এ রাত্রি এগারোটা নাগাদ
কোথায় হলো এটা?
শিমুলতলা চেকপোস্টের মাঝখানে।
আপনার নাম আর পরিচয়?
আমি শামসুল মিয়া, পুটিমারি টু অঞ্চল সভাপতি।